নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমরা তিন বান্ধবী মিলে বাচ্চা নিয়ে পিকনিক করেছি, আর এই পিকনিকে recipe হয়েছে fried rice আর চিকেন। তাই আপনাদের সঙ্গে আমি fried rice এর recipe টা শেয়ার করব। যেহেতু আমরা একটা ঐতিহাসিক স্থানে পিকনিক করতে যাব আর সেখানে রান্নার কোনো পারমিশন নেই, তাই আমরা বাড়ি থেকে রান্না করে এই ছোট্ট পিকনিকটা সেরে ফেলি। fried rice এর জন্য এখানে 1 কেজি বাসমতি চাল ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর সেদ্ধ করার জন্য একটা পাত্রে জল গরম করে তারপর চালগুলো দিয়ে দেব। ভাতটা 90% সেদ্ধ করে একটা ঝুড়িতে ফ্যানটা ঝরিয়ে নেব। এবারে একটা কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সাদা তেল আর ঘি। ঘি সাদা তেল ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। নিয়েছি এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, সবগুলো আমরা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে ফুলকপিটা ভেজে নেব। বন্ধুরা, এই recipe টা তৈরি করেছে সীমা রাঁধুনি। আপনারা এই সীমা রাঁধুনি পরিবারে অবশ্যই একবার ঘুরে আসবেন, বিভিন্ন রকমের recipe সেখানেও পেয়ে যাবেন। ফুলকপি কিছুক্ষণ ভাজার পর বাকি সবজিগুলো দিয়ে দেব। যেহেতু ফুলকপিটা একটু সময় লাগে, তাই ফুলকপিটা প্রথমের দিকে ভাজবো, তারপর বাকি সবজিগুলো ভেজে নেব। বন্ধুরা, এই fried rice recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব মটরশুঁটি। আবারও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব কিশমিশ, কাজু বাদাম। আবারও 1 মিনিটের মতো ভেজে নেব। এবারে আগে থেকেই ফ্যান ঝরিয়ে রাখা ভাতটা দিয়ে দেব। বন্ধুরা, প্রথমে অর্ধেক ভাত দেব, একটু নেড়ে নেব, তারপর বাকি ভাতটা দিয়ে দেব। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার fried rice তৈরি করবেন, ভালো লাগবে। সাবধানে নাড়তে হবে, তা না হলে ভাতটা ভেঙে যাবে। দিয়ে দেব চিনির গুঁড়ো। আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনির গুঁড়ো দিলে খুব ভালো হয়।
কিছুক্ষণ ভেজে নিলেই আমাদের fried rice একেবারে রেডি। এই fried রাইসের সঙ্গে আমরা তৈরি করেছিলাম চিকেন। আমরা প্যাক করে এবারে চললাম পিকনিকে। চলে আসলাম যেখানে পিকনিক করব সেখানে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ভিউ। এভাবেই আমরা সেরে ফেললাম আমাদের ছোট্ট পিকনিক। আর সত্যি বলতে এভাবে মাঝে মাঝে আমরা পিকনিকে যাই, খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে রান্না করে এভাবে দূরে কোথাও গিয়ে মাঝে মধ্যেই পিকনিক সেরে ফেলবেন, একঘেয়ে জীবনযাপন থেকে ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।